আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাচ্ছি চিকেন দিয়ে রান্না করে নেওয়া মাখা মাখা চিকেন খিচুড়ি। আর আপনারা এভাবে রান্না করে দেখে দেখতে পারেন, খেতে অনেক বেশি মজার লাগবে। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই। এই তো এখানে আমি চিকেন নিয়েছি, সেই সাথে এখানে মসুরের ডাল, মুগ ডাল আর পোলাওর চাল নিয়েছি। এখানে কাঁচামরিচ, এখানে গুঁড়া মশলা, আস্ত মশলা, লবণ, আদা রসুন বাটা নিয়েছি আর সেই সাথে তেল। এই তো এখানে আমি চিকেনের ভিতরে দিয়ে দিব আদা রসুন দিয়ে দিলাম। এখন দিয়ে দিব গুঁড়া মশলাগুলা। এখন এই যে সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছি। আর এই তো এখন হাত দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এক তো চিকেনটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি প্যানে দিয়ে দিলাম হাফ কাপের মতো সয়াবিন তেল। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এই তো এখানে আমার পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি কিছুটা উঠিয়ে রাখবো। আর এই পেঁয়াজের ভেতরেই আমি দিয়ে দিচ্ছি আগে থেকে এই যে ম্যারিনেট করে নেওয়া চিকেন দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এই তো এখানে আমার চিকেনটা কষানো প্রায় হয়ে গেছে। এখন আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো এখানে চিকেনটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এই চিকেনগুলো আমি এখন তুলে নিব। যেহেতু ব্রয়লারের চিকেন হতে সময় বেশি লাগবে না। এই তো সবগুলো চিকেন আমি তুলে নিলাম। এখন আমি এই মশলার ভিতরে দিয়ে দিব আগে থেকে ধুয়ে নেওয়া চাল আর ডাল। এখন দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ। এখন আমি ভালো করে এই মশলার সাথে চাল আর ডালটা ভালো করে ভেজে নিচ্ছি। যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব আমি এর ভিতরে প্রায় পাঁচ কাপের মতো গরম পানি। এখন ভালো করে নেড়ে চেড়ে খিচুড়িটা আমি রান্না করে নিচ্ছি। এখন এই যে পানিটা একটু শুকিয়ে আসছে, এখন আমি এর ভিতরে দিয়ে দিব আগে থেকে এই যে রান্না করে নেওয়া চিকেন। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। দিয়ে আমি ঢাকনাটা দিয়ে তারপরে এই খিচুড়িটা রান্না করে নিব। এই তো এখানে আমার খিচুড়িটা রান্না করে নেওয়া হয়ে গেছে। এখন ভালো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই তো এই খিচুড়িটা একটু এভাবে একটু মাখা মাখা আঠালো আঠালো হবে। আর এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। আর সেই সাথে দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ। এখন আমি নামিয়ে নেব। এই তো আমার রান্না করে নেওয়া হয়ে গেল খুবই মজাদার মাখা মাখা চিকেন খিচুড়ি। এভাবে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকের এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।